নিউজ। গুরুত্বপূর্ণ খেলার খবরে চোখ রাখবো এবার। এজবাস্টনে চলমান ভারত বনাম ইংল্যান্ডের দ্বিতীয় টেস্টে ভারতীয় অধিনায়ক শুভমান গিলের ব্যাটে ঝড় ওঠে। প্রথম ইনিংসে তিনি দুশো উনসত্তর রান এবং দ্বিতীয় ইনিংসে তিনি একশো একষট্টি রান করেন। এই দুইটি দুর্দান্ত পারফরমেন্সের পর গিলের কেরিয়ারের রেকর্ডের শিলমোহরের পত্তন হয়। এই সিরিজেই তার নামে আরও দুটি বিশ্ব রেকর্ড যুক্ত হয়েছে। এই রেকর্ডগুলি হল নন ওপেনার হিসেবে এবং চার নম্বর বা তার নিচে ব্যাটিংয়ের মাধ্যমে টেস্ট ম্যাচে সর্বাধিক রান করার রেকর্ড। টেস্টে সর্বাধিক রান করার বিশ্ব রেকর্ডটি এতদিন ছিল ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক এবং উদ্বোধনী ব্যাটসম্যান গ্রাহাম গুচের দখলে। কিন্তু দ্বিতীয় টেস্ট ম্যাচে অ ওপেনার খেলোয়াড় শুভমান গিল দুশো উনসত্তর এবং একশো একষট্টি রানের ইনিংস খেলে এই বিশ্ব রেকর্ডটি নিজের নামে করে নেন। এ শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যে চলমান তিনটি ম্যাচের ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচটি শনিবার অর্থাৎ পাঁচই জুলাই কলম্বোতে অনুষ্ঠিত হয়, যেখানে বাংলাদেশ দল ষোলো রানে জিতে যায়। শ্রীলঙ্কাকে পরাজয়ের সম্মুখীন হতে হয়েছিল ঠিকই, কিন্তু তাদের অভিজ্ঞ অলরাউন্ডার ওয়ানিন্দু হাসারাঙ্গা একটি বড় অর্জন করেছেন। তিনি বিশ্বের প্রথম খেলোয়াড় হিসেবে ওয়ানডে ফরম্যাটে দ্রুততম একশো উইকেট এবং এক হাজার রান করেছেন। ওয়ানিন্দু হাসারাঙ্গার আগে এই রেকর্ডটি দক্ষিণ আফ্রিকার প্রাক্তন অধিনায়ক শন পোলকের নামে ছিল, কিন্তু তিনি আটষট্টি ম্যাচে ওয়ানডেতে এক হাজার রান এবং একশো উইকেটের পরিসংখ্যান অর্জন করেছিলেন। শ্রীলঙ্কার এই অলরাউন্ডার শ্রীলঙ্কার হয়ে মোট পঁয়ষট্টিটি ম্যাচ খেলেছেন। ইতিমধ্যে তিনি গড়ে এক হাজার বারো রানও করেছেন। এরপর তার বোলিং পারফরমেন্সের কথা বলতে গেলে একই সংখ্যক ম্যাচের চৌষট্টি ইনিংসে তিনি গড়ে একশো ছয়টি উইকেট নিয়েছেন। এবার চোখ রাখবো পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের দিকে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চার দিনের বিদেশ সফরে ব্রাজিল পৌঁছেছেন। ছয় এবং সাতই জুলাই তিনি রিও ডি জেনেরিওতে সতেরোতম ব্রিক্স সম্মেলনে যোগ দেবেন এবং তারপর রাষ্ট্রীয় সফর করবেন। প্রায় ছয় দশকের মধ্যে এটি হবে কোনো ভারতীয় প্রধানমন্ত্রীর দেশে প্রথম দ্বিপাক্ষিক সফর। ব্রাজিলের রিও ডি জেনেরিওতে পৌঁছানোর পর ভারতীয় প্রবাসীরা মোদীকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান। তারা প্রধানমন্ত্রী মোদীকে ঐতিহ্যবাহী নৃত্য, সাংস্কৃতিক পরিবেশনা এবং দেশাত্মবোধক চিত্রকর্মের মাধ্যমে স্বাগত জানান। সকল মানুষের হাতে ছিল ভারতের পতাকা। এই স্বাগতের সবথেকে বিশেষ বিষয় ছিল অপারেশন সিন্দুর উপস্থাপনা। এটি ছিল পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসীদের বিরুদ্ধে ভারত পরিচালিত একটি নির্ণায়ক অভিযানের ওপর ভিত্তি করে একটি উপস্থাপনা, যা নৃত্য এবং চিত্রকর্মের মাধ্যমে চিত্রিত হয়েছিল।
স্বাগত অনুষ্ঠানে মহিলা নৃত্যশিল্পীরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করে বলেন, প্রধানমন্ত্রী মোদী আমাদের কাছে একজন বড় ভাইয়ের মতন। আমাদের সাহসী সৈন্যদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং ভারত মাতার প্রতি শ্রদ্ধা জানাতে আমরা অপারেশন সিন্দুরকে আমাদের থিম হিসাবে বেছে নিয়েছিলাম। রাষ্ট্রীয় সফরকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্রাসিলিয়া সফর করবেন, যেখানে তিনি রাষ্ট্রপতি লুইস ইনাসিও লুলা দা সিলভার সাথে দ্বিপাক্ষিক আলোচনা করবেন, যেখানে তিনি বাণিজ্য, প্রতিরক্ষা, শক্তি, মহাকাশ প্রযুক্তি, কৃষি, স্বাস্থ্য এবং জনগণের সাথে জনগণের যোগাযোগ সহ পারস্পরিক স্বার্থের ক্ষেত্রে দুই দেশের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব সম্প্রসারণ করবেন।